আবারও শ্রীজিৎ মিথিলার সংসারে ভাঙনের সুর ভালোবেসে বছর চারেক আগে বিয়ে করেছিলেন কলকাতার সুনামধন্য নির্মাতা শ্রীজিৎ মুখার্জি ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলা বিয়ের পরপরই নিজের একমাত্র কন্যা আয়রাকে নিয়ে কলকাতায় থিতু হন মিথিলা তবে সেসবই এখন অতীত আয়রাকে ফের বাংলাদেশের স্কুলে ভর্তি করিয়েছেন মিথিলা দাদু দিদিমার কাছেই বড় হচ্ছেন সে কাজের সূত্রে মিথিলাও কখনও আফ্রিকায় আবার কখনো ইউরোপের বিভিন্ন দেশে থাকেন এসবের পরে বাংলাদেশে বেশি সময় কাটাচ্ছেন সময় সুযোগ পেলে কলকাতায় যান যে কারণে সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে গুঞ্জনের শেষ নেই মাঝে মধ্যেই তাদের ডিভোর্সের চর্চাও শোনা যায় কিন্তু প্রতিবারই সেই গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এই দম্পতি লং ডিস্ট্যান্স বিয়ে হলেও সম্পর্ক টিকে রাখতে নাকি মরিয়া দুজন তবুও আবারও একবার বিচ্ছেদের শিরোনামে সামনে এসেছে মিথিলা সৃজিৎ জীবনের সম্প্রতি আরও একটা বসন্ত পার করে ফেলেন এই ছিল নির্মাতার জন্মদিন কিন্তু স্বামীর জীবনের বিশেষ এই দিনেও মিথিলার সোশ্যাল মিডিয়ায় কোনো স্ট্যাটাস নজরে পড়েনি স্বামীকে উদ্দেশ্য করে কিছু বলেননি তিনি যদিও এর আগের বছর জন্মদিনে ঠিকই শ্রীজিৎকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন এই তারকা তবে এবার দেখা মিলল ভিন্ন চিত্র শ্রীজিতের জন্মদিনে কলকাতায় অবস্থান করছেন না মিথিলা তিনি বর্তমানে রয়েছেন বাংলাদেশেই অন্যদিকে মিথিলাকে পাশে না পেলেও শ্রীজিতের ভালোবাসার মানুষের অভাব নেই দিন দিনভর ফেসবুক ইনস্টাগ্রামে হ্যাপি বার্থডে বার্তায় ভাসছেন তিনি যার মধ্যে অন্যতম শুভেচ্ছাটি এসেছে তার পার্টনার দেবের কাছ থেকে মন কষাকষি মানবিমান পর্ব ভুলে দীর্ঘ আট বছর পর শ্রীজিতের হাত ধরেছেন দেব চলতি বছর পুজোয় এই জুটি দর্শকদের উপহার দেবেন টেক্কা শুধু অভিনেতা নন পরিচালক শ্রীজিতের এই ছবির পুজোযোগও দেব এদিন টেক্কার এর বিহাইন্ড দ্য সিন মুহূর্ত শেয়ার করে দেব লেখেন শুভ জন্মদিন পার্টনার স্রীজিৎ দেবের পোস্টের জবাবে স্রীজিৎ লেখেন থ্যাংক ইউ পার্টনার লাভ দেব জন্মদিনেও কাজ করে সময় পার করছেন শ্রীজিৎ সেখানে কেক কাটার সঙ্গী ছিলেন নায়ক দেব অধিকারী স্বস্তিকা মুখোপাধ্যায় উপস্থিত অনেকে জানতে চেয়েছেন বিশেষ পার্টির পরিকল্পনা আছে কিনা জবাব দিয়েছেন স্বস্তিকা তিনি বলেছেন কোনো পার্টি দিচ্ছেন না যা হওয়ার বাড়িতেই হবে এতটুকু খবর তো রাখি এর আগে একসঙ্গে অনেক জন্মদিন কাটিয়েছি আমরা সৃজিত বলেছেন একদমই তাই আজ কোনো পার্টি নয় বরং মায়ের সঙ্গে সময় কাটাবো মা অনেক রান্না করেছে জন্মদিন পালন হবে কাজের ফাঁকে কেক কাটার সময়ও স্ত্রী মিথিলার নাম নেননি স্মৃজিৎ বরং স্বস্তিকার সঙ্গে কথায় কথাই ফিরে ফিরে যাচ্ছিলেন অতি জন্মদিনের স্মৃতিতে আগে তাদের প্রেম ছিল সে কথা নতুন করে মনে করিয়ে দিয়েছেন অনুরাগীদের যদিও নিজেদের সম্পর্ক নিয়ে কখনো তেমন রাগঢাক করেননি স্মৃজিৎ স্বস্তিকা ছবিতে স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখা যাবে একজন সাংবাদিকের চরিত্রে আর রুক্মিণী মৈত্র পুলিশ প্রধান চরিত্রে দেব আরেকটি চরিত্রে অনির্বাণ চক্রবর্তী অক্টোবর মাসে মুক্তি পাবে ছবিটি